কাশীনগরে পঁচানব্বই বছরের রথের দড়ি ধরে টান দিল বিধায়ক। রথযাত্রা উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম রায়দিঘির কাশীনগরে। পঁচানব্বই বছরে পদার্পণ করেছে কাশীনগরের রথযাত্রা। বাঙালির পরম্পরা মেনে শুক্রবার বিকেলে পূর্ণ লগ্নে কাশীনগর বাজারে রথের দড়ি ধরে টান দিয়ে রথযাত্রার শুভ সূচনা করলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা। মাসির বাড়ি পৌঁছালেন বলরাম সুভদ্রা জগন্নাথ। আগামী সাত দিন কাশীনগরে থাকবে রথটি। রায়দিঘি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় যানজট সরিয়ে কাশীনগর বাজার থেকে প্রায় এক কিলোমিটার অধিক পথে রথটি টেনে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি এদিন বিধায়ক অলোক জলদাতা তেঁতুলতলা এলাকার আরেকটি রথের দড়ি ধরে টান দিয়ে উদ্বোধন করেন, যেখানে প্রায় হাজার হাজার মানুষের সমাগম দেখা দিয়েছে। রাস্তার দুদিকে বিভিন্ন দোকানে পরিপূর্ণ রথের মেলা। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা দর্শন করতে এলেন কাশীনগর এবং তেঁতুলতলার রথ। সন্ধ্যা নাগাদ হালকা বৃষ্টির ফোঁটা, মেলায় মেতে উঠেছে জগন্নাথের আরাধনায়। পাশাপাশি কাশীনগর বাজার হরিবাসতলা পার্শ্ববর্তী স্থানে digha র জগন্নাথ ধামের শুভ রথযাত্রার বড় পর্দায় লাইভ টেলিকাস্ট দেখানো হয় বিধায়কের তত্ত্বাবধানে। এদিন বিধায়কের সাথে উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রশান্ত সরকার, বাবু চক্রবর্তী, অনিমেষ কপাট সহ অন্যান্যরা।
না, অবশ্যই রথযাত্রা বিশেষ করে আমাদের হিন্দু মানুষদের কাছে এটা আলাদা একটা উন্মাদনা, আলাদা একটা উদ্দীপনা। কারণ এই রথযাত্রা আমরা জানি প্রভু জগন্নাথ দেবের যে রথ, বিশেষ করে এবছর আলাদা একটা আলাদা আনন্দ আমরা যারা বাঙালি মানুষ আছি, কারণ আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি digha তে যে জগন্নাথ ধাম তৈরি করেছেন, সেই জগন্নাথ ধামে জগন্নাথ দেবের রথযাত্রা তিনি কিন্তু সেটা তার সূচনা করেছেন এবং সকাল নটা থেকে লাইভ সম্প্রচার অনুষ্ঠান আমাদের কাশীনগরে সেখানে দেখানো হয়েছিল, আমরা ওখানে ছিলাম। এখানে পঁচানব্বই বছরের রথ রথযাত্রা এখানে কাশীনগর বাজারে যে ময়রাদের বাড়ির যে রথ সেটা হয়, প্রসিদ্ধ বিখ্যাত রথ, সেই রথযাত্রাও কিন্তু আমরা দড়ি টেনে এখানেও আমরা তাদের মানুষের সঙ্গে তাল মিলিয়ে আমরা আনলাম। এবং এটা আমাদের কাছে রথযাত্রা মানে এই টিপটিপ করে বৃষ্টি, এই আষাঢ় মাস দেখছেন হাজার হাজার মানুষ এখানে, মায়েরা তারা বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু চলে এসছে। এটা একটা আলাদা আনন্দ, এটা নিয়ে কোনো রকমভাবে এ আলাদা আবেগ, আলাদা একটা মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। রথযাত্রার জন্যে সবাইকে আমার পক্ষ থেকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম।